ওইদিকে তাকা। তুই যা, মাসের আয়াত দান আছে, চল যা, তোর থেকে সব বইলাই।
হসরে হসরে হিন্দি হস।
তো সব কিছুই তো নাম আজান দেওয়া মাত্র।
হ্যাঁ, চল। হিন্দি।
সীমা অত করে ফোন করছে। ছবি তুলে বাইক চল যাবো বাবা।
ছোটবেলা আমার বাচ্চাটা ভালো ছিল, ভালো ছিল, সে ভ্যান চালাতো, ঘুরতে ফিরতো, একাই সব কিছু করতো। সেই বাচ্চা আমাদের হঠাৎ করে হারে গেল। হারে যাওয়ার পর জয়পুরহাট চলে গেল। যাওয়ার পর মাইকিং করে বার করলাম বাবা, সে বাচ্চাকে বার করে আনে বাড়িতে রাখলো। বাড়িতে রাখার পর আবার হারে যায়। হারে যাওয়ার পর আবার বেরিয়ে বানিয়ে আসলো। সবাই কাছে বেরিয়ে যেত। বেরিয়ে রাখার পর সবাই বলছে যে ডাক্তারের কাছে নিয়ে যাও, কবিরাজের কাছে নিয়ে যাও, গেলে ভালো হবে, কবিরাজ দেখালে ভালো হবে। তা আমরা এখন কষি যে টাকা নাই পয়সা নাই, কবিরাজ দেখে আনে থুসি বাবা, কবিরাজ দেখে আনে থুসি, ডাক্তার দেখানো পারিনি। আমরা গরিব মানুষ, টাকা পয়সা কুটি পাবো যে বড় ডাক্তার দেখাবো, ব্রেনের ডাক্তার। তে সরকার যদি আমাদের কোনো সহযোগিতা করতো তাহলে আমার বাচ্চাটাকে একটু ভালো করতাম। মার একটা যে বাচ্চা ওইরকম হয়ে আছে কি জ্বালা, তা মাই সেটা বুঝে, মাই সেটা জানে কীরকম জ্বালার ব্যথা বেদনা। এখন।